এখন সবে সকাল, চারিদিক পুরো শান্ত হয়ে আছে। যত বেলা গড়াবে বাড়বে লোকের সমাগম। হ্যাঁ, আজ আমাদের এই শীতলা মায়ের পূজা। প্রতি বছর ফাল্গুন মাসে এই পূজা অনুষ্ঠিত হয়, দ্বিতীয় বা তৃতীয় মঙ্গলবারে। গ্রামের সকলে তাদের চারিপাশ পরিষ্কারের কাজে লেগে আছে সকাল হতেই। পুজোর কুলো বার হবার আগেই সকলকে রান্না সেরে নেওয়ার নিয়ম আছে, যার কারণে সবাই সেই রান্না করার জন্যই ব্যস্ত। এইখানে দেখুন, মন্দির সাজাবার জন্য ফুল আনাও কমপ্লিট। ফুলগুলো একটু গুছিয়ে রাখতেই ঢাকিরা এসে হাজির। তারা এসে একটু বসেই ঢাক বাজানো শুরু করলো। অন্যদিকে চলছে ফুল সাজানোর কাজ, আর সেই সাথে প্রতিমা আনতে যাওয়ার ব্যস্ততা। এইখানে চলছে মায়ের কুলোর পূজা। সকলে মিলে পুজোর গোছগাছ করতে ব্যস্ত। চলছে মালা গাঁথাও। দেখুন সকল উপসীরা কত সুন্দর নিজেরা সেজে গুজে মায়ের পুজোর কাজও গুছিয়ে নিচ্ছে। এখন আমাদের গত বছরের যে মায়ের প্রতিমা ছিল তার নিরঞ্জনের উদ্দেশ্যে পুজো সেরে নেওয়া হচ্ছে। এবার পালা কুলো পূজার। দেখুন সবাই কুলো পূজায় ব্যস্ত। এইখানে চারটে কুলো রয়েছে, যা গ্রামের চারদিকেই সকলের বাড়িতে গিয়ে তাদের পূজা নেবে। ঠাকুরমশাই নিজে হাতে উপসীদের মাথায় কুলো তুলে দেবেন।
দশনাশ পরাশয় শত্রু ক্ষয় কমনায়
পুজোর কাজ শেষ হলেই ঠাকুরমশাই প্রত্যেকের মাথায় নিজেই কুলোটা তুলে দেবেন। তারপরে মন্দির পরিক্রমা করে কুলোগুলি বেরিয়ে যাবে গ্রামের চারদিকে। আমরা এখন বেরিয়ে পড়লাম ঠাকুর আনার উদ্দেশ্যে। এইখান থেকে দীর্ঘ আট দশ কিলোমিটার পথ পেরিয়ে অবশেষে পৌঁছালাম গুপ্তিপাড়ার পালপাড়ায়। সবাইকে পাশ কাটিয়ে আমরা চলে এলাম আমাদের মাকে নিতে। দেখুন, মায়ের সাজ একেবারে সম্পূর্ণ, কি অপরূপ রূপ। পাশে মা মনসারও মূর্তি আমরা দেখলাম। এখন সময় মায়ের গয়না পরানোর। দেখুন, পালমশাই একটা একটা করে মায়ের সকল গয়নাগুলি পরিয়ে মায়ের সাজ পুরোপুরি সম্পূর্ণ করে তুলছে। মায়ের কানের দুল, হাতের বালা থেকে মায়ের স্বর্ণচূড়া, মালা, পায়ের তোড়া সব। এবার আমাদের ত্রিনয়নী শীতলা মায়ের স্বর্ণচক্ষু পরানো হলো। দেখুন মায়ের এই অপরূপ প্রাণমুগ্ধকর সৌন্দর্য। সকলে মিলে মাকে গাড়িতে তোলা হলো অতীব সাবধানতা মেনে ধীরে সুস্থে। এবার পালা গ্রামে ফেরার।
আবার সবার সহযোগিতায় অতীব সাবধানতা মেনে মাকে গাড়ি থেকে নামানো হলো। এবার পালা বরণ পর্বের। ওদিকে মায়ের গতবারের প্রতিমা তৈরি নিরঞ্জনের জন্য কত সুন্দর করে চারিপাশ সেজে উঠেছে দেখুন। সকলে পাড়া পরিক্রমা করে সবাই হাজির কুলো নিয়ে। যে একটা কুলো বাকি ছিল সেটিও চলে আসলো। এর মন্দিরও সেজে উঠেছে কি অপরূপ রূপ নিয়ে। আর তারই মাঝে বিরাজমান আমাদের সকলের ত্রিনয়নী শীতলা মা। এবার পালা গঙ্গা স্নানের। মায়ের কুলো গঙ্গা স্নান সেরে মন্দিরে চলে যাবে। তারপরে শুরু হবে মায়ের পূজা। মায়ের কুলো মাথায় করে রওনা দিয়েছে সকলে মা গঙ্গার উদ্দেশ্যে। এখন গঙ্গা স্নান আমরা দেখে নেব।
সব ফুল সিঁদুর সমস্ত মা গঙ্গার কাছে ধুয়ে নিয়ে এখন ফেরা মন্দিরের উদ্দেশ্যে। দেখুন পুরো জল সিঁদুরের রঙের রেঙে উঠেছে। এখন স্নান। হ্যাঁ করলাম তো।
অবশেষে স্নান সেরে ফেরা হলো মন্দিরে। এবার ঠাকুরমশাই পুজোয় বসবেন। এইদিকে যাদের ওজনে মানসিক আছে তাদের জন্য দাঁড়িপাল্লার ব্যবস্থা করা হয়েছে। একে একে লোকজন আসছে পুজোর ডালা হাতে। আর এইখানে কমিটির লোকজন বসে আছেন, তারা ডালায় নাম ও গোত্র লিখে দিচ্ছেন। আর পুজো শুরু হওয়া মাত্রই রীতি মেনে মা গঙ্গা থেকে জল এনে মন্দিরের পাশে ঢালা শুরু হয়ে গেছে। দেখুন সবাই জল ঢালতে ব্যস্ত। এখনও বহু মানুষ আসবেন, দেখতে থাকুন। এইখানে পুজোর ডালা দিয়ে উপসীরা বসে আছেন। ক্রমশ ভিড় বাড়ছে। দেখুন ডালা হাতে উপসীদের আনাগোনা বেড়েই চলেছে। আপনারাও চাইলে আসতে পারেন কালনার পূর্ব সাতগাছিয়া গ্রামে মা শীতলার এই পুজো দেখতে। আমাদের এই মা অতীব জাগ্রত। ইতিমধ্যে দেখুন কত জল ঢালা হয়ে গেছে। এমনই চলতে থাকবে সন্ধ্যা, সন্ধ্যা হতে রাত।
আসুন, এগিয়ে আসুন আমাদের এই জয় শ্রীকৃষ্ণ মথুরা কেকের দোকান লক্ষ্য করে।
সেই সাথে চলছে মানসিকের গন্ডি কাটা। গঙ্গা থেকে জল নেওয়ার তাড়া দেখুন সবার। সেই সাথে আমরাও চলে এসেছি জল ঢালতে। এইখানেও চলছে গন্ডি কাটা, দেখুন।
শীতলাং দেবী রাজজনং কলসপীতনং সুপীতং লঙ্কিতং মস্তকং শীতলাং।
হ্যাঁ কি এখানে দেখুন মনস্কামনা পূর্ণ হওয়ায় সবাই তাদের ওজনে যে ফলের ওজনে ফল দেওয়ার যে মানসিকটা থাকে সেটা করছে। পালার এক পাশে সেই ব্যক্তি, অন্য পাশে সম ওজনে ফল, সন্দেশ, নকুলদানা, বাতাসা, কত ফল দিতে হচ্ছে দেখুন। পালা যেন উঠছেই না। প্রায় আশি কিলো মতো ফল লাগবে আমার যা মনে হচ্ছে। শেষমেশ পালা উঠেছে এবং মানসিকের যে মাপটা থাকে সেটা যদি সেটা সম্পন্ন হলো।
অভিনন্দন বারবার চাইছে। হ্যাঁ, আপনার পরিচিত সেই মথুরা কেক সঙ্গে। তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন?
গৌতম বিশ্বাস,
এইখানে পুজো শেষের পরে প্রসাদের ডালা বিতরণের পর্ব চলছে। এক একজনের নাম করে করে ডাকা হচ্ছে।
কৃষ্ণ সরকার, কৃষ্ণ সরকার, কৃষ্ণ সরকার, নয়ন হালদার, নয়ন হালদার।
দ্বিতীয় দিনের সকালে দেখুন এখানে সবাই প্রসাদের প্যাকেট করতে বসে গেছে। এই প্রসাদের প্যাকেট সোজা চলে যাবে গ্রামের প্রতিটা মানুষের বাড়িতে। এইখানে দেখুন নকুলদানা, বাতাসা, সন্দেশ, ফল সব কিছু দিয়ে প্রসাদের প্যাকেটগুলি কমিটির ছেলেদের সহযোগিতায় করা হচ্ছে। সন্ধ্যায় রয়েছে বাউল সঙ্গীতানুষ্ঠান। তো একবারে দেখা হচ্ছে সেই বাউল সঙ্গীতে।